That's right. Wow Fantasy. গোলাপের নাম দিয়েছি লুল, যমুনার নাম একটি ইলিশ। ওয়াও হলে তোমার নামটা কি? স্বপ্নের নাম আকাশ। এখন দিনগুলো সব থেকে ও মাই গড, OMG, আমরা রাতের দিকে প্যারা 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 প্যারা, সুরের সাথে অসুর এখন দ্বন্দ্ব সারা বেলা। তোমার নামটা কি? মানুষ হলে মানুষ তুমি, যমুনার নাম নদী। স্মার্টনেস হোক শুদ্ধতা, নয় wow fantasy, wow fantasy, wow fantasy, wow fantasy,
মানুষের সাথে চিটিংবাজি করবি না, তোর উচিত শিক্ষা হইছে, একেবারে উচিত শিক্ষা হইছে।
দেখ বাচ্চু, যা জানিস না তা নিয়ে কথা বলিস না।
আমার কিচ্ছু জানার দরকার নাই, তুই তো আমার লগেও সিটারি করছস, তুই তো নাম্বার ওয়ান সিটার, সিটারের ঘরের সিটার, গনে তোলাই খাইছস না?
তোরে দেখতে এখন কেমন লাগতেছে জানিস?
কেমন লাগতেছে?
ভূতের মতো। তুই কি মনে করছিস আমার শরীরের শক্তি নাই দেখে আমার দাঁতেও শক্তি নাই? এই যে হাত না চায় না চায় কথা বলতেছিস না, হাতের মধ্যে এমন কামড় দেবো যে 18টা সেলাই লাগবে।
দে দে দে। এই শোন, আমার কেটাইলো।
wow fantasy, wow fantasy.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি, কাকে চাচ্ছেন?
জি, আমি তিথি। এখানে ফুলমিয়া থাকে না?
ফুলমিয়া?
সরি, আশরাফুল এখানে থাকে না?
না না ঠিক আছে, ওই আশরাফুলি ফুলমিয়া, আপনি ঠিক ধরেছেন। তা আপনি কোত্থেকে এসেছেন?
আমার নাম বললেই উনি চিনবেন। উনি কি ভেতরে আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভেতরেই আছে, আপনি আসুন।
আসলে ভাইয়া ভেতরে যেতে চাচ্ছি না, এখানে একটু ডাকবেন? এখানেই কথা বলি।
সে তো ভেতর থেকে এই পর্যন্ত আসতে পারবে না, আহত, মানে মারাত্মক ভাবে জখম হয়েছে।
কেন?
আপনি ভেতরে এসে বসেন না প্লিজ। আসুন আসুন আসুন। এই আসুন বল, এই উঠ উঠ, এই যে তোর গেস্ট আইছে।
এই দুনিয়ায় আমার কোনো গেস্ট নাই, তুই যা এখান থেকে, ডিস্টার্ব করিস না।
অভিমান করছে বুঝছেন? আপনি বসে এখানে কথা বলেন, আমি বাইরে, প্লিজ।
কি কি হয়েছে আপনার মাথায়? আপনি না সত্যবাদী? সত্য কথা বলতে ভয় পান কেন? বলেন কি হয়েছে?
এখানে সত্য মিথ্যার তো কিছু নেই, সামান্য একটা অ্যাক্সিডেন্ট। আর আমার যে মাথা ফেটেছে সেটা আপনি কি করে জানলেন?
আমি কিভাবে জানলাম সেটা তো ইম্পর্টেন্ট না। আপনি আমাকে বলেন, চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো আবার অ্যাক্সিডেন্ট হলো কবে থেকে? আমি তো জানি এগুলো পরিকল্পনা করে করতে হয়। আপনি কি ছিনতাইকারী দলের সদস্য?
আমাকে দেখে কি আপনার তাই মনে হয়?
মনে হয় না দেখে তো আমি এসেছি। তাহলে সত্যি কথা বলছেন না কেন?
ওই তো একটা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছিলাম, রিক্সা সিএনজি কিছুই পাচ্ছিলাম না, পরে একটা প্রাইভেট কারের কাছে লিফট চেয়েছিলাম।
তারপর মার খেয়েছেন।
হ্যাঁ, বেশি ব্যথা পাইনি, এটা এমনি লাগিয়েছি, খুলে ফেলি।
না, দরকার নেই, আমি যাওয়ার পর খুলবেন।
আচ্ছা, আপনি কেন এসেছেন?
এমনি ইচ্ছে করছিল।
বাচ্চু যে কোথায় গেল, একটু চা বিস্কুটের ব্যবস্থা হলে খুব ভালো হতো, তাই না?
না, আমি চা বিস্কুট খাবো না। আপনার যে ইন্টারভিউতে যাওয়ার কথা ছিল সেটা তো আর যাওয়া হলো না, তাই তো?
না, আসলে মানুষের বিবেক বলে কিছু নেই। এত করে রিকোয়েস্ট করলাম যে আমাকে একটা লিফট দেন, দিলই না, উল্টা চামারের মতো ব্যবহার করলো।
আচ্ছা, আপনি একটা কথা বলেন তো, আপনি তার কাছে লিফট চাইলেন আর সে আপনাকে মারলো? শুধু লিফট চাওয়ার জন্যই আপনাকে মারলো?
না না, আমি তো তার সঙ্গে তর্ক করেছি। আমি তাকে বলেছি কি যে আপনিও মতিঝিল যাচ্ছেন, আমিও মতিঝিল যাচ্ছি, আমার জীবন মরণের প্রশ্ন, আমার একটা চাকরির ব্যাপার, আপনি আমাকে প্লিজ হেল্প করেন, আপনি তো একা যাচ্ছেন, আমাকে নিয়ে গেলে সমস্যাটা কি? আমি তখন তাকে বললাম, আমার চাকরি না হলে কি আপনার কিছু যায় আসে না? আমার চাকরিটা আমার জীবন মরণের সমস্যা, আপনি কি মানুষ না? আপনার কি কোনো ইনসাফ নেই? আপনি কি জালিম? তখন হিট করলো।
আচ্ছা, আপনার কি চাকরি করতেই হবে?
চাকরি না করলে আমি খাবো কি, চলবো কি করে?
তাও তো কথা। আচ্ছা, আপনি আর কত বছর বাঁচতে চান? মানে 30-40 বছর?
হায়াত মাউত তো আল্লাহর হাতে, তবে আমি আমার নাতিপুতির বিয়ে দেখে যেতে চাই।
তার মানে আরো 50-60 বছর।
80 হলে ভালো হয়।
ওকে, 80 বছর। তো এই 80 বছরে প্রতি মাসে আপনার কত টাকা হলে চলবে?
কত? 15-20 হাজার টাকা।
আমি আপনাকে প্রতি মাসে 25,000 টাকা করে দিব। আপনার আর কোথাও চাকরি করার দরকার নাই।
আমার কাজটা কি? কি চাকরি?
আপাতত আমার ভাগ্নিকে পড়াচ্ছেন, সেটা পড়ান।
আপনি কি বলছেন? আপনি কি আমার সঙ্গে ফান করছেন? একটা বাচ্চাকে পড়ানোর জন্য মাসিক বেতন 25,000 টাকা, তাও আমৃত্যু। তার মানে কি আমি আপনার ভাগ্নির বাচ্চা কাচ্চাকেও কি পড়ালেখা করাবো?
না, আপনার আরও কাজ আছে, সেগুলো আপনাকে আস্তে আস্তে বুঝিয়ে দেওয়া হবে।
আমি আপনার কথা বুঝলাম না।
আপনাকে কিছুই বুঝতে হবে না। আপনি শুয়ে থেকে রেস্ট নেন, সুস্থ হয়ে ভাগ্নিকে পড়াতে আসবেন।
আমি কি আপনাকে একটু মানে স্পর্শ করে, না মানে আপনি আমার হাতে একটা চিমটি কেটে দেখবেন?
কেন?
না মানে একটু যাচাই করে নিতাম এটা স্বপ্ন না বাস্তব।
ওমা,
প্যারা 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 প্যারা, সুরের সাথে অসুর এখন দ্বন্দ্ব সারা বেলা। তোমার নামটা কি?
দোস্ত
আরে তুই এতক্ষণ কোথায় ছিলি?
বাথরুমে না ছিলাম না, তুই ওখানে দাঁড়িয়ে আসছিলাম।
মানে
দে তোর কপালটা দে দোস্ত,
আরে আমার কি সমস্যা কি? আমার কপাল ব্যথা তো।
দে তোর হাত দে বেটা।
কি
শোন তুই থাক, আমি এক্ষুনি বাড়িতে গেতেছি।
অদ্ভুত তো, বাথরুমের মধ্যে লুকায় ছিল, লজ্জা শরম নাই, আশ্চর্য।
জেলখানার সম্বল, থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মেলে না। আর ভালো লাগে না, মন তো মানে না, মশার কামড় ঘুম আসে না আমার, আমি বন্দি কারাগারে।
কফিলুদ্দিন, গান বন্ধ করে বসো। গানটা বন্ধ করো।
বন্ধ করলাম। কও।
শোনো, তুপার টিচার আছে না?
আছে গরিব ছেলে। কেন?
হ্যাঁ, সে তো গাড়ি ছিনতাইকারী দলের সাথে যুক্ত।
অসম্ভব। আমি ওর মুখ দেখছি, চোখ দেখছি, ঠোঁট দেখছি, ওই পোলা গাড়ি ছিনতাই করতে পারে না। তোমাকে বড় লোকদের এই এক দোষ, খালি গরিবরে অপবাদ দেওয়ার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, সে গাড়ি ছিনতাইকারী দলের সাথে যুক্ত থাক কি না থাক, আমি কিন্তু ওকে আর বাড়িতে ঢুকতে দিচ্ছি না।
তোমার বাড়ি তোমার ঘর, তুমি যদি হেরে ঢুকপান না দাও, আমার কিছু করার আছে? গরিবের পেটে লাত্তি মেরে যদি বড় লোকে শান্তি পায়, আমি কি করব?
রাখো তোমার সব উল্টাপাল্টা কথা। আমার তো মনে হচ্ছে তিথি এই গরিব ছেলেটার প্রেমেই পড়েছে।
মনে তো অনেক কিছুই হয়, মনে হওয়ার সাথে বাস্তবের কোনো মিল আছে? আমারও তো মনে হয় ঘর সংসার ফালাই দিয়ে যমুনার তীরে যায় গান ধরি, সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না, সংসার হইল বিষের কল।
এই চুপ চুপ। শোনো, তিথির কথাবার্তা কিন্তু আমার ভালো লাগছে না। আমি হুট করে যে কোনো একদিন তিথির বিয়ে দিয়ে ফেলতে পারি। আমার কিন্তু তিথির জন্য একটা ছেলে পছন্দ আছে।
কেরা?
ওই যে রকি আছে না, ওর ক্লাসমেট।
হ, বালা পোলা না, হ্যার চোখ মুখ ঠোঁট দেখে বুঝছি হ্যার মুখে মধু অন্তরে বিষ।
সে ভালো হোক কি খারাপ হোক, এসব বিচার তোমার করতে হবে না। আমি কালকে তোমার অফিস তোকে পাঠিয়ে দিচ্ছি, তুমি খুব ভালো করে ওর সাথে কথা বলবে।
মালিক গোলাম রে যা হুকুম করব গোলাম মানতে বাধ্য, ফাটাই দিও, আমি কথা কমনে। তবে আমি ডরাইতেছি, তুমি যে গরিব মারার কোন কল বসাইতেছ।
কফিলুদ্দিন, আমি কোনো গরিব মারার কল ফিট করিনি। আমার বোনটাকে গরিবের হাত থেকে বাঁচানোর চেষ্টা করছি।
কে গরিব কি তোমার বোনের গলা চিপা ধরবো? আমিও তো গরিব, আমি কি তোমার গলা চিপা ধরছি?
হ্যাঁ, তুমি তো আমার গলা চিপেই ধরেছো।
এই যে আবার নিজের দোষ অন্যের ঘাড়ে দিতেছ। আমি যে তোমারই বিয়ে করছি এর লেখা তুমি শুক্রিয়া করো।
আমি যে তোমাকে বিয়ে করেছি এটা তোমার কপাল, শুক্রিয়া করো।
তুমি আমারে কি লাগে বিয়ে করছো আমি জানি না। বড় লোকের এক পোলার লাগে প্রেম করতা, পরে কেঁচা খেয়ে এই গরিব রে বিয়ে করছো। অহন এই গরিব বড় লোকের বন্দি কারাগারে বইয়া কান্তাছে।
জেলখানার সম্বল থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মেলে না, আর ভালো লাগে না, মন তো মানে না, মশার কামড়ে ঘুম আসে না আমার, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে।
কিরে, তুই আজকেও ইউনিভার্সিটিতে আসছিস?
কেন, আজকে কি আমার আসার কথা ছিল না? তুই কি মারা গেছিস? আমার কি তোর চল্লিশা খেতে যাওয়ার কথা ছিল?
আমার চল্লিশা তোমাকে খাইতে হবে না। তোমার গরিব প্রেমিক কালকে যে গাড়ি ছিনতাই করতে গিয়ে গণপিটানি গিয়ে হাসপাতালে গেল, তাকে দেখতে গেছিলা?
না।
হ্যাঁ, হাসপাতালে গিয়ে তো অবশ্য লাভ নাই, কারণ এটা তো অ্যাক্সিডেন্ট কেস না, ক্রিমিনাল কেস। তোর থানা যাওয়া উচিত ছিল। এতটুকু ফিলিংস তো তুই তার জন্য ক্যারি করিসই।
করি দোষ, গেছিলাম নাই।
আরে থানাতে গিয়ে ওসির রুমে খোঁজ নিয়ে তো লাভ নাই। ডেইলি 13-14 জন ছিনতাইকারী ধরা পড়ে। ওসি কি সবাই নাম মুখস্থ করে বসে আছে? তার কি আর কোনো কাজ নাই? তোর উচিত ছিল থানা যাওয়ার পরে হাজতে একটা উকি মেরে দেখা। হাজতে গিয়ে উকি মারলে দেখতি তোর গরিবটা এইভাবেই গুটি সুটি মেরে কোনাতে বসে আছে।
হাজতেও উকি দিছিলাম দোস্ত, হাজতেও নাই, জেল হয়ে গেছে, সেন্ট্রাল জেল।
OMG, চালান করে দিছে। আরে তাহলে তো তোর bad luck, there is nothing to do, you have to wait minimum 7 বছর, ম্যাক্সিমাম 14 বছর। তারপরে গিয়ে তুই ফুলের মালা নিয়ে জেল গেটে দাঁড়ায় তাকে বরণ করে নিতে পারবি।
এইটা অবশ্য ভালো বলছিস দোস্ত, কিন্তু আমি তো ওই সেন্ট্রাল জেলের রাস্তা টাস্তা কিছু চিনি না। আর 14 বছর পর আমি তখন তো বুড়াও হয়ে যাব। তুই আমাকে নিয়ে যাস দোস্ত, প্লিজ।
প্রশ্নই আসে না। লল, আমি কি শিখ নাকি? এরকম একটা নেশাখোর মদখোরকে বরণ করার জন্য ফুলের মালা নিয়ে গিয়ে জেল গেটে দাঁড়া থাকবো?
এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে রকি, এটা কিন্তু তুই ঠিক বললি না। আমার গরিব ছিনতাইকারী হতে পারে, কিন্তু সে মদখোর না, সে কোনোদিনও মদ খায় নাই।
এত ক্রেডিট নেওয়ার কিছু নাই। অভাবে থাকে, টাকা পয়সা নাই দেখে খায় না, মাগ না পাইলে ঠিকই খাইতো। মদখোর জানি কোথাকার। আবার আসছে আমার গরিব প্রেমিক, মদখোর নেশাখোর।
এই তুই যা তো যা, আমার তোর সাথে কথা বলতে ভাল লাগছে না, তুই যা।
ও সত্যি কথা বলছি তো এখন গায়ে লাগে না?
হ্যাঁ বুঝছোস তো, সত্যি কথা বলছো, সেটা ভাল লাগতেছে না, এখন তুই যা, আমার মাফ কর, তুই যা।
তিথি, আমার সাথে একটা জায়গায় যাবি?
কই?
কবিরাজের কাছে।
কেন?
আমার মনে হয় কি ওই গরিবটা তোকে বশ করার জন্য তাবিজ কবজ করছে। আরে গরিবরা এগুলা ভালো পারে, তুই জানিস না। আমার দাদার বাড়িতে খুব গরিব একটা ছেলে ছিল, কাজের ছেলে, দেখতে যাতা একদম হনুমানের মতো। আর ওইখানেই আরেকটা চেয়ারম্যান ছিল, হেভি প্রতাপশালী চেয়ারম্যান। তার একটা মেয়ে ছিল খুব সুন্দরী। ওই গরিব কাজের লোকটা চেয়ারম্যানের মেরে বান মেরে বিয়ে করে ফেলছে।
এবং আমি শিওর এরকম কিছু একটাই ঘটাইতেছে তোর এই গরিব প্রেমিকটা। প্লিজ চল না কবিরাজের কাছে। শোন প্লিজ বোঝার চেষ্টা কর, এসব কবিরাজি তাবিজ কবজ কবিরাজি চিকিৎসা দিয়ে ছাড়াইতে হয়। চল তোর বানটা ছাড়াই নিয়ে আসি, চল চল।
ছাড়।
হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া আসতেছি ভাইয়া, আসতেছি আসতেছি। হ্যাঁ এই যে কিছুক্ষণের মধ্যে ঢুকে যাও। জি ভাইয়া সালাম।
দোস্ত, এই যে দোস্ত, ওঠো ওঠো ওঠো, দেখো তোমার জন্য কত কিছু আনছি দোস্ত, ওঠো খেয়ে নাও।
এগুলো তুই আমার জন্য আনছিস?
হ্যাঁ তোর জন্য তো আনছি বেটা।
তুই বাচ্চু এত কিছু, লিচু, আনারস, ডাব, কলা, এগুলো আমার জন্য আনছিস?
আরে বেটা হ্যাঁ, এই ঢাকা শহরে 10টা না 5টা না, একটা মাত্র দোস্ত তুই আমার, জানে জিগার দোস্ত। এগুলো তুই খা, তোর জন্য আরো সারপ্রাইজ আছে।
আরো সারপ্রাইজ কি?
এই যে তোর জন্য দুটা শার্ট আনছি, একটা হাফাতা একটা ফুল হাতা, খুব মানাবে তোকে নে।
তুই আমার জন্য এত কিছু আনতে গেলি কেন?
আরে বেটা বন্ধু বন্ধুর জন্য আনবো, এর জন্য আবার কার্যকারণ লাগবো।
কার্যকারণ না থাকলেই তো ভালো হতো দোস্ত। বন্ধু বন্ধুর জন্য করবে এটাই তো স্বাভাবিক। কিন্তু আমার তো মনে হয় না তুমি কোনো টার্গেট ছাড়া এই কাজটা করছো। টার্গেটটা কি বলতো?
ছোট্ট একটা টার্গেট আছে দোস্ত, আমার একটা মন্ত্র শিখিয়ে দিবি প্লিজ? না করিস না, আমার দিয়ে তোর কোনো ক্ষতি হইব না।
আরে পাগল, কিসের মন্ত্র সেটা বলবি তো।
ওই যে একটা মেয়ে এলো না তখন, এটাই কি ওইটা?
কোনটা?
ওই যে তুই যার কথা কইছিলি আমারে দেখা করতে গেলি না, ওইটা?
হ্যাঁ এইটাই ওইটা তো।
আরে দোস্ত তুই করে পটাইলি কেমনে, তোর তো কপাল খুলে গেছে বেটা। মন্ত্রটা প্লিজ।
শোন দোস্ত, কথায় আছে না, নিয়ত গুণে বরকত। খালি নিয়ত হইলে হবে না, সৎ নিয়ত হইতে হবে। নিয়ত যদি সৎ হয় তুই যা চাইবি তাই পাবি।
কিভাবে কিভাবে দোস্ত?
এই যে তুই আমার জন্য এত কিছু নিয়ে আসছিস, ফল ফ্রুট, আমি কি তোর কাছে চাইছি?
না
আমার কিন্তু চাওয়া ছিল যে আমার দোস্তের অনেক টাকা পয়সা আছে, আমার নাই, দোস্ত ভালো মন্দ খায় পরে, একদিন ঠিকই আমার দোস্তের মনটা ঘুরবো, সে আমার জন্য এরকম কিছু নিয়ে আসবে।
দোস্ত, একদিন না, তোর আমি প্রত্যেক দিন এখানে খাওয়াবো দোস্ত, তুই আমার খালি মন্ত্রটা একটু দে।
আচ্ছা দোস্ত, তুই চাসটা কি? তোর চাওয়াটা তো আমার জানা দরকার।
দোস্ত, আমার বসের একটা মেয়ে আছে, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, ইয়ো ইয়ো ভাব, দেখতে অত সুন্দর না, তো অনেক ধন সম্পত্তি আছে, এক বাপের এক মাইয়া। আমি তার একটু পড়াইতে চাই দোস্ত।
সরি দোস্ত, তোমার এই চাওয়ার সাথে আমি একমত হইতে পারলাম না। পটায় কোনোদিন প্রেম হয় না। সত্যি কথা বলতে তুমি তো ওই মেয়ের প্রেমে পড়ো নাই, তুমি পড়ছো ওই মেয়ের ধন সম্পত্তি টাকা পয়সার প্রেমে। তুমি আগে ওই মেয়ের প্রেমে পড়ো, তারপর আমার সাথে কথা বলতে এসো। দে লিচু দে।
দোস্ত দোস্ত, আমি মেয়েটার প্রেমেই পড়ছি দোস্ত, তুই আমার একটু বুদ্ধি দে, আমি কেমনে তার বিয়া করব।
তুই না একটু আগে বললি মেয়েটা দেখতে সুন্দর না?
হ, দেখতে বেশি সুন্দর না, বেটা চেহারা দিয়ে কি হইব, চেহারা কয়দিনের, চেহারা তো দুদিন পরে এমনি বসকে যাবো গা। দোস্ত, ওর মনটা খুব সুন্দর, আমি ওর মনের প্রেমে পড়ছি, বুদ্ধিটা দে না দোস্ত।
তারে যদি তোর পছন্দ হয় তাহলে সরাসরি প্রস্তাব দে।
দোস্ত সরাসরি প্রস্তাব দিলে হইব না, তুই ওই মাইয়াটার যেমনি পড়াইছস ওই মন্ত্রটা আমার দে দোস্ত।
আচ্ছা তুই নাশপাতি আনিস নাই? কতদিন নাশপাতি খাই না।
আরে দোস্ত, নাশপাতি, আঙ্গুর, কমলা, বেদনা তোর আমি সবাইটা দেবো, তুই খেলে আমার মন্ত্রটা দে দোস্ত।
ওই নান্নু কই গেছে রে? কাল সারা রাত ফিরলো না। আমি এরকম একটা অ্যাক্সিডেন্ট করলাম, একবার খোঁজও নিল না।
দোস্ত ও একটু অফিসের কাছে ঢাকার বাইরে গেছে, আজকে চলে আইবো, মন্ত্রটা দে না প্লিজ দোস্ত।
দোস্ত মুখের স্বাদটা পাচ্ছি না, একটু ঝাল খাইতে ইচ্ছা করতেছে। গরম গরম পরোটা আর যদি একটু ভুনা মাংস আনতি।
আরে বেটা খাবি তুই, বোনা খাবি, গরুর বোনা, খাসির বোনা, কবুতরের বোনা, হাঁসের বোনা, খালি খাইতেই থাকবি, তুই আবার খালি মন্ত্রটা দে দোস্ত।
তুই কি মন্ত্রমন্ত্র করতেছিস? সবকিছুর মূলে তো ভালোবাসা, ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা সম্ভব।
না ওটা আমি জানি দোস্ত, কিন্তু তুই আমার একটা প্রশ্নের উত্তর দিবি।
কি বল?
আচ্ছা দোস্ত, তুই যে কয়দিন আগে ওয়াওর ক্লাস করলি না, ওই যে ওয়াও, লোল, ঝাক্কাস, প্যারা, এটা কি ওইটারই ফলাফল?
তুই কিন্তু আমার ডিস্টার্ব করতেছিস। ডাক্তার কিন্তু সবসময় নিষেধ করে রোগীর কাছে যেন ভিজিটর বেশি সময় না থাকে, বেশি কথা যেন না বলে। এটা যদি ক্লিনিক হইতো তাহলে কিন্তু এখানে আসতে পারতি, এত সময় থাকতে পারতি? খালি বাচালের মতো বক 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 করতেছিস। তোরে আমি বললাম যে একটু ঝাল খাইতে ইচ্ছা করতেছে, তুই একটু পরোটা আর মাংস নিয়ে আয়, সেটা নাই না তুই কি।
তাহলে তুই এক কাজ কর, তুই বসে বসে লিচু আর এগুলো খেতে থাক, আর আমি তোর জন্য বোনার পরোটা নিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা যা, এটা ফেলে দে, যা।
ওয়াও।
Wow Fantasy.
আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আছি গোমা বিপদে বাইরের। ওয়ালাইকুম সালাম, বসো।
তুমি তো রকি না?
জি ভাইয়া, আপনার সাথে ফোনে কথা হয়েছে।
হ, তোমার আপায়, বুঝছো তো, তোমার আপা কেডা? আমার স্ত্রী, তোমারে খুব লাইক করে।
জি ভাইয়া, আমি জানি।
তোমার আপাই তো তোমার নাম্বারটা আমারে দিছে।
জি ভাইয়া।
আচ্ছা, তুমি আমার একটা কথার উত্তর দাও তো, তোমার আপা মানে আমার স্ত্রী তোমারে খুব পছন্দ করে, কিন্তু তোমার যে বান্ধবী আমার শালী, হ্যাঁ তোমারে পছন্দ করে না কে?
সেটা তো আমি বলতে পারবো না ভাইয়া।
কেন যে তুমি 10 বছর আগে জন্মাইলে না, আর আমি 10 বছর পরে জন্মাইলাম না।
কেন ভাইয়া?
অদল বদল করতাম।
সরি ভাইয়া, বুঝিনি।
থাক, বুঝা কাম নাই। অহন তুমি আমারে কও, তোমার যে বান্ধবী হ্যাঁ একটা গরিব ছেলেরে পছন্দ করে, তোমার মতো একটা বড় লোকরে বাদ দিয়ে হ্যাঁ গরিব পোলার প্রেমে পড়লো কে?
ভাইয়া, আমার ধারণা কি জানেন, ওকে না ওই গরিব ছেলেটা তাবিজ করেছে।
এইটা তোমার ভুল ধারণা, তুমি ভুল চিন্তা নিয়ে বসে আছো। আমি 10 বছর হকারি করছি, এই পিরিয়ডে আমি কত মানুষের তাবিজ দিছি, প্রেম ভালোবাসার লেগে, ব্যবসায়ী উন্নতির লেগে, সব ভুয়া হুদে টাকা কামাই করছি।
ভাইয়া ভুয়া বলছেন কেন? মানুষেরটা না হোক, আপনার তো হয়েছে। এই যে আপনি রাজপ্রাসাদ পেয়েছেন, রাজকন্যা পেয়েছেন।
এইটা আমি তাবিজের গুণে পাই নাই। আর রাজপ্রাসাদের কথা কইতেছ, আমার বাড়ির যে দারোয়ান হ্যাঁ তো রাজপ্রাসাদে থাকে, হ্যার লগে আমার তফাৎ হইল আমার রাজকন্যা আছে, হ্যাঁ রাজকন্যা নাই। বেড়ার রাজকন্যা না থেকে বাইচে গেছে।
কি ব্যাপার রকি, তুই এখানে? এখন যে সে বসে বসে খাবে তার একটা হাত খরচের ব্যাপার আছে না? এর জন্য আমি ঠিক করছি তাকে প্রতি মাসে মাসে 25,000 টাকা দিব। কেমন আইডিয়াটা?
আপা, মাস তো এখনো শেষ হয়নি, আর তাছাড়া তুপা আজকে পড়বে না।
তুপা আপনার কাছে আর কোনোদিনই পড়বে না।
আমি আর মানে দুইজনে মিলাই জানতে চাই যে তুই মেয়েটারে কেমনে সাইজ করলি?
মেয়েটারে সাইজ করলাম মানে? সাইজ কোন ধরনের ল্যাঙ্গুয়েজ? হ্যাঁ,
রকি ছেলেটা কেমন রে?
রকির কথা তুমি যদি আর একবারও বলো, আমি কিন্তু ওই টিচারকেই বিয়ে করব।
আর একটা কথা কই ভাইরা, যদি সিদ্ধান্ত নাও তুমি ছাগলই হইবা, তাহলে কিন্তু মেরা বকরি হইবা না, রাম ছাগল হইবা, লাম্বা রাম ছাগল।
আচ্ছা, আপনি আমাকে ছাড়া কি অন্য কারোর সঙ্গে লুকিয়ে লুকিয়ে প্রেম করেন? ছ্যাঁকা খেয়েছেন?
ছি ছি, এসব কথা বলছেন কেন?
গোলাপের নাম দিয়েছি লুল, যমুনার নাম একটি ইলিশ। ওয়াও হলে তোমার নামটা কি? স্বপ্নের নাম আকাশ। এখন দিনগুলো সব দিকে। ও মাই গড, OMG, আমরা রাতের দিকে প্যারা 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 প্যারা, সুরের সাথে অসুর এখন দ্বন্দ্ব সারা বেলা। তোমার নামটা কি? মানুষ হলে মানুষ তুমি, যমুনার নাম নদী।